হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন আমি এই দিনটা স্টার্ট করলাম এখান থেকেই। এটা আমি দেখাতে চাইছি because আমরা তো সরকারি কোয়ার্টারে থাকি, তো মানে এতদিন ধরে আমরা সিঁড়ির উপরে যেহেতু থাকি উপরেই জুতো খুলতাম, তার কী হতো গোটা সিঁড়িটা বালি বালি হয়ে থাকতো, তা সেই বালিগুলো অনেক সময় ঘরেও ঢুকতো।
কি ড্র করেছো বলো?
সেই কারণে জুতো পুরো নিচে নামিয়ে দিয়ে পুরো সিঁড়িটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি।
What do you draw?
এই যে ছেলের আজকে ড্রয়িং কম্পিটিশান ছিল, তো সেখান থেকে ছেলেকে জাস্ট নিয়ে ওর একটা ফ্রেন্ডের বাড়ি যাব।
Fevicol. Wow, cake দিয়েছে। তুমি কি এখন ফ্রেন্ডের বাড়ি যেতে চাও?
ওরা অনেকদিন ধরে ডাকছে, but যাওয়ার সময় পাচ্ছি না আমি।
Okay, let's go to Srishani's house.
তো আজকে যেহেতু আমার ছুটি আছে তাই গেলাম। এই যে আইসক্রিম নিয়ে এসেছি সবাই মিলে খাবো বলে। এই যে এটা হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড। তো যাই হোক, ওখানে অনেকক্ষণ কাটালাম, তারপরে বাড়ি ফিরে এসে রান্নাবান্নার পালা। এই যে হাজব্যান্ডের খুব লোভ লেগেছে এগুলো দেখে আর কি, কুমড়ো ফুলগুলো, তো সেগুলো কেটে আমাকে জাস্ট বড়া ভাজতে বললো। গাছটা টবে এত সুন্দর হয়েছে, নিচে মাটিতে লাগিয়েছিলাম, কিন্তু এখানকার মাটি এত বাজে যে হাজার মানে সার প্রয়োগ করেও হচ্ছে না। তো উপরে টবে মোটামুটি হয়েছে। এই যে আমার করলা গাছ, আমি এখনও করলা খেয়ে যাচ্ছি, কত পুরনো হয়ে গেছে গাছটা দেখো, তবুও করলা দিয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর করলা খাওয়া হয়েছে।
এই যে বৃষ্টির সময় এখান থেকে বেগম হলিয়া ডাল কেটে হাজবেন্ড এখানে লাগিয়ে রেখেছে।
আর এই যে বেগম ভলি গাছটা না, কি ওখান থেকে ডাল কেটে হাজব্যান্ড এই যে এখানে একটা ডাল লাগিয়ে দিয়েছে, কি সুন্দর হয়ে গেছে ডালটা।
কি সুন্দর বানিয়েছে। টবে একটু আধটু সবজি নিয়েছি, পয়সা নষ্ট করলাম লেবারকে জায়গা তৈরি করে এগুলো।
মানে বেগম ভলি গাছ যে এত সহজে হয় আমরা আগে জানতাম না। আর এই গাছগুলোই দোকানে 100-150 টাকা করে দাম বলে যখন কিনতে যায় নার্সারি থেকে।
ওই যে কিছুই হচ্ছে না, নিচে কাঁঠালের পাতা করে পড়ে।
আর ওই যে নিচে আমার বাগান, কিচ্ছু সবজি হয় না, শুধু কটা লঙ্কা গাছ হয়েছে। পেঁপে গাছ দুটো লাগিয়েছিলাম, একটা তো ছেলে পেঁপে হলোই না, আর একটা হবে বলে রেখেছি, জানি না হবে কিনা। আর এই যে এই হচ্ছে কুমড়ো ফুলের বড়াগুলো ভাজছি, হাজব্যান্ড গরম গরম খেয়ে নেবে। যাই হোক, ভাত খেতে এখনও অনেক দেরি, তো ভাতের জন্য আর অপেক্ষা করবো না, জাস্ট ভেজে ভেজে দেবো, শুধু শুধুই খেয়ে নেবে। আর আজকে যেহেতু কালকে রবিবার ছিল, রবিবার তো মাটন ফাটন প্রচুর খাওয়া হয়েছে, সেই কারণে আজকে সোমবার দিনকে আজকে না আমরা ফুললি ভেজ রেখেছি। এবার ভেজ আইটেম রাখলে কী হয়, এক্সট্রা অনেক কিছু করতে হয়। তো এই যে আজকের আইটেমস আবার এগুলো ছিল, সাথে লেবু আর পোস্ত দিয়ে মূলো শাক দিয়ে মূলো দিয়ে একটা তরকারি করেছিলাম, আলু ভাজা করেছি, আর হচ্ছে তোমার হচ্ছে কুঁদরি ভাজা করেছি, ডালটা হচ্ছে কাঁচা মশলা দিয়ে, মানে কোনো তেলে ছোকা হয়নি, ডাইরেক্ট তোমার কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, একটু জিরে গুঁড়ো, নুন হলুদ দিয়ে চাপানো হয়েছিল। এটা খুব ভালো খেতে হয়, আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে, ছেলেও খুব ভালোবাসে খেতে। তো এই যে ছেলের ভাতটা আমি চটকে মেখে দিচ্ছি, ওকে চামচ দিয়ে দেবো, ও নিজে নিজে খেয়ে নেবে। যে আমিও ভাত নিয়ে নিয়েছি, আজকে যেহেতু একটুখানি দৌড়েছি তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই একটু ভাতই নিয়ে নিলাম। অন্যান্য দিন ভাতটা একটু স্কিপ করার চেষ্টা করি, বাট আজকে আর পারলাম না, সবজি ভাত তো খেয়েই নি একটু। মূলোর শাক আমার খুব একটা ভালো লাগে না, তবুও খেলাম, সবই শরীরে প্রয়োজন।
তবে বেশ টেস্টি ছিল। এত সুন্দর সুন্দর রেসিপি যদি করা হয় না তাহলে কিন্তু মাছ মাংসের কথা মাথাতেও আসবে না। তো এই যে হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল গোটা, এটা আমি জাস্ট চটকে নিয়ে মাখবো, মেখে খেয়ে খাচ্ছি তো মানে জাস্ট মুখের ভেতরে মনে হচ্ছে যেন স্বর্গ তোলপাড় করছে, এত টেস্টি। আর করেছিলাম হচ্ছে টমেটো চাটনি, টমেটো দিয়ে কিশমিশ দিয়ে চাটনি করেছিলাম। আর হচ্ছে ওই যে তোমার একটু পেঁয়াজি দিয়ে, পেঁয়াজি না পেঁয়াজ দিয়ে আর একটু কুমড়ো ফুল আরও দুটো ছিল সেগুলো কুচি কুচি করে কেটে তার সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে এক বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে পকোড়া। ব্যাস এই ছিল আমাদের আজকের রেসিপি। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও, আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আর এই যে শেষ পাতে হচ্ছে টমেটো চাটনি আর একটা পকোড়া নিয়ে নিলাম। টমেটোটাকে আমি না মিক্সিতে পেস্ট করে নিই প্রথমে, তারপরে চাটনি করি, তাহলে কী হয় খোসা মশাগুলো মুখে পড়ে না, ছেলেও খায়। আর সন্ধ্যাবেলাতে হচ্ছে একটা রিলেটিভ রিলেটিভ নয় মানে আমাদের কোয়ার্টার মেট, ওনাদের সাথে একসময় আমরা থাকতাম।
কোয়ার্টারে থাকি আমরা, আমাদের কোয়ার্টারে মোমো বাড়িতে থাকতো, আমরা ওখানে থাকতাম। তো ওই ভদ্রলোক এসেছিলো আমার ছেলেকে এই যে বার্থডে গিফট দিতে।
তো আমার ছেলের বার্থডেতে উনি আসতে পারেননি, তাই পরে এসে গিফট দিয়ে গেছেন।
আমরা বার্থডে দিন আসতে পারিনি বলে যাই হোক দিয়ে গেল।
তো ওনার জন্য এই যে স্ন্যাক্স ফ্যাক্স আমি করেছিলাম।
আমরা যদি বাসি খাবারটা খেয়েছিলাম, কেননা মানুষ কাউকে তো খাবার খেয়েছি, হয়তো কেউ না আসলে তাদের গুলো নষ্ট হবে বলে।
উনি সেরকম বয়স্ক মানুষ তো সেরকম কিছুই খেলেন না, যাই হোক শুধু চাটাই খেয়েছেন। ছেলের তো গিফট পেয়ে খুব খুশি, সে এখন গিফট নিয়ে ইয়ে করতে ব্যস্ত।
তো উনি এসেছিলেন, ওনার জন্য আমি কি কি বানিয়েছি, এই যে চিকেন পকোড়া,
আর এই যে আজকে স্যান্ডউইচ করেছিলাম ওই ভদ্রলোকের জন্য প্লাস আমাদের জন্যও, তো এক্সট্রা হয়ে গেছে বলে আমরা আর রাতের খাবার করবো না, এইগুলোই খেয়ে নেব।
চিকেন স্যান্ডউইচ, চিকেন দিয়ে মেয়োনিজ দিয়ে শসা দিয়ে পকোড়া বানানো আছে। উনি একা খেয়েছেন জাস্ট।
তো এই হচ্ছে আমার আজকের রুটিন।
সস, ফ্রেঞ্চ ফ্রাই, ভালোবেসে ফ্রেঞ্চ ফ্রাই রাখা হয়েছে, চা, লিকার চা সবার জন্য, আর এই যে বিস্কুট, ডিম উনি খাননি।
আর এতে আমি দু রকমের সস নিয়ে নিয়েছি, একটু মেয়োনিজ আর একটু টমেটো সস, আর হচ্ছে একটা ডিম পোচ, কিছু বিস্কুটস। আর ছেলে দুধ চা খাবে, তাই ছেলের জন্য দুধ চা করবো।
ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের ইভিনিং।
আর হাজব্যান্ড আর আমি এমনি নর্মাল লিকার চা খেয়ে নেবো।
অতিথি আপ্যায়ন। তো এই গিফটটা পরে তোমাদের দেখাবো।
আজকের মতো টাটা।